শেখ মুজিবুর রহমানের থেকে 1975-এ তিনি যে পুরো এই যে বাংলাদেশের ইতিহাসটিকে মুজিব বাদ দিয়ে প্রতিস্থাপিত করেছেন, পুরো বাংলাদেশের এই সিস্টেমটিকে একটি বাকশালী সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করেছেন।
আমি আটার যাও খাইছি ভাই, আমি নিজে খাইছি আটার যাও, বুঝেন, ওই যেটাতে পোস্টার লাগায় আটা গুলা, ওইটা আমি খেয়েছি, ওইটা খেয়ে আমার জীবন ধারণ করেছি, আমি জানি এগুলো। আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক হলো শেখ মুজিবুর রহমান।
ধন্যবাদ। আমরা Sheikh Hasina র কারণে কি তার বাবার সবকিছু ভুলে যাওয়া, অবদান ভুলে যাব কিনা?
দেখুন, আমাদের জায়গা থেকে মনে হয় যে আমরা যদি যে কোনো একটা সত্যকে যে কোনোভাবে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, কালের পরিক্রমায় সেটি আবার বের হয়ে আসবে। করেছেন এই যে কালো অধ্যায়গুলো, দেখুন বাংলাদেশকে আজকে কেন এত বড় একটি অভ্যুত্থানের ভিতর দিয়ে যেতে হবে, কেন 2000 মানুষকে আমার প্রাণ দিতে হবে, অর্ধলক্ষ মানুষকে রক্তও দিতে হবে। 1972-এ তার হাতে কিন্তু ওই সময় যে ম্যান্ডেটটি ছিল, পুরো বাংলাদেশের শতভাগ মানুষের ম্যান্ডেট নিয়ে 1972 সালে তিনি এই ক্ষমতায় বসেছিলেন, যখন তিনি 10ই জানুয়ারিতে বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন। তিনি যদি চাইতেন ওই সময় সৎ এবং যোগ্য লোকগুলোকে বেছে নিয়ে ওই বাংলাদেশকে পরের এক দুই যুগে বাংলাদেশে একটি অনন্য অধ্যায় নিয়ে যেতে পারতেন। সেই জায়গায় তিনি কি করেছেন আমরা দেখেছি, স্বজন প্রীতি, ক্ষমতা প্রীতি, পরিবার প্রীতি, কিছু ব্যক্তি প্রীতি, এবং এগুলোর মাধ্যমে আমরা বিগত 16 বছর যা দেখেছি তার একটি বড় চিত্র ওই 3 বছর দেখেছিলাম, যেটি এক পর্যায়ে গিয়ে বাংলাদেশে 1975-এর 15ই অগস্ট ঘটাতে বাধ্য করেছিল।
আপনার অসংখ্য
দেখুন, আমরা যদি আমাদের জায়গা থেকে বলি, আপনি যদি বলেন যে 1952-র পর থেকে কিংবা 1956-র পর থেকে 1971 পর্যন্ত, 1971-এর 24শে মার্চ পর্যন্ত আপনি যদি আপনার জায়গা থেকে বলেন, মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে 1971 সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন, এটি নিয়ে সন্দেহ নেই। কিন্তু আবার এমনও একটি বিষয় রয়েছে, এই সময়েরও যে সীমাবদ্ধতা রয়েছে, এই সময় তিনি যে কাজগুলো করেছেন, এই কাজগুলো বিগত 16 বছর যেভাবে মানে পীরের লেভেলে দেখানো হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। একটা মানুষের যেমন কিছু ভালো কাজ রয়েছে, আবার সীমাবদ্ধতাও রয়েছে। ইতিহাসে তাকে সেভাবেই আসলে ইতিহাস সেভাবেই তাকে বিবেচনা করবে। আবার এই জায়গায় 1972
ধন্যবাদ জনাব Masood Kamal. এই প্রশ্নের উত্তর একটু আপনার কাছ থেকেও নেই। সমন্বয়কদের মধ্যে এমন কথা এসেছে বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা মানি না, আপনার কাছে কি মনে হয়?
না, এটা যদি কেউ না মানে না মানতেই পারে, এটা আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু আমার বক্তব্যটা হলো কি, ওনারা যখন কথাটা বলেন, যখন মনে করেন আপনি 71, 72, 73, 74, 75 পর্যন্ত ওনারা যখন বিশ্লেষণ করেন, আমার মাঝে মাঝে আমার এটা আগ্রহ, জানার খুব আগ্রহ, আমি সারজিসের কাছে এটা জানতে চাচ্ছি ওনাদের সোর্সটা কি, ওনারা এটা কোথার থেকে জানেন? 72-এ তো সারজিসের জন্ম হয় নাই, উনি তো তখন দেখেন না এক সময় কী হয়েছে, তো ওনারা জানেন কোত্থেকে?
হুম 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 জি
ওনারা জানেন ইতিহাস থেকে। ইতিহাসটা তো কোনো কোনো মানুষ লেখে।
জি।
বাংলাদেশে এই মুহূর্তে 2-3 ধরনের ইতিহাস পাওয়া যায়, যার যার ন্যারেটিভ তার তার মতো করে তারা ব্যাখ্যা করেন। কিন্তু তো ওনারা তো কোনো কোনো বই পড়ে জেনেছেন, যে বইটা পড়েছেন ওই বইটা তো কোনো কোনো মানুষ লিখেছে, তো ওই মানুষটাকে জাস্ট একবার ভাবেন, ওই মানুষটা কে? ওই মানুষটা তো কোনো কোনো পলিটিক্যাল পার্টি করেন অথবা কোনো কোনো রাজনৈতিক দর্শনের সঙ্গে ওনার এক ধরনের অ্যাফিলিয়েশন আছে। একবার ভাবুন জিনিসটা। তো এইভাবে আমার কাছে মনে হয় Sheikh Hasina আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন। আবার শেখ হাসিনার এগেনস্টে যারা ছিল অন্য যারা পলিটিক্যাল, বিএনপিও স্বাধীনতা যুদ্ধের আলাদা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে। জামাতে ইসলাম তারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু তাদেরও কিন্তু আলাদা একটা ন্যারেটিভ আছে। আপনি জানেন গোলাম আজমের একটা বই আছে, বইয়ের নাম হলো সোনার বাংলা। উনি সোনার বাংলা মানে বই লিখেছেন যে লোকটাকে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছেন অফিসিয়ালি। তো এখন যার যার ন্যারেটিভ কিন্তু তার তার কাছে।
এবং তাদের ক্ষমা চাওয়া প্রসঙ্গ যখন আসে তারা বলেন যে,
না, আমি ক্ষমা চাওয়া প্রসঙ্গে আমি আরো অনেক পরে যাচ্ছি, ওটা ওই প্রসঙ্গটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমার কথা হলো যার যার ন্যারেটিভ
কিন্তু ওনারা তো অস্বীকার করছেন যে সে সময় তাদের প্রমাণ দিতে হবে যে সে সময় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলেন বা স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন, সেটির প্রমাণ তাদের দিতে হবে।
প্রমাণ দেবে। আমি তো নিজের ওই সময়ের পত্রিকা দেখেন আপনি, আমি ইতিহাস দেখি, আমি কারো লেখা ইতিহাস আমি দেখতে যাচ্ছি না, আপনি ওই সময়ের পত্রিকাগুলি দেখেন। গোলাম আজম সাহেব তার দলবল নিয়ে, আব্বাস আলী খান, গোলাম আজম খান, গোলাম আজম এরা ইয়ের সঙ্গে নিয়াজির সঙ্গে বসে মিটিং করতেছে এবং মিটিং করে বলতেছে যে পাকিস্তানি বাহিনীকে সব ধরনের তারা সহযোগিতা করবে। That was their political decision. আমি এর কথা বলি আপনাকে, ওটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল, কিন্তু ওই সিদ্ধান্তর আলোকে রাজাকার বাহিনী গড়ে উঠেছিল। সেটা আমি কিন্তু ওই ঝামেলায় যাচ্ছি না। আমার কথা হলো কি, যার যার সিদ্ধান্ত তখন তারা নিয়েছেন সময়ের প্রেক্ষিতে, ওই সময় বুঝে নিয়েছেন। তারপরে কিন্তু আবার যার যার মতো করে পরিবর্তিত পরিস্থিতি, যখন পাকিস্তান আর থাকলো না, বাংলাদেশ হয়ে গেল, যার যার মতো করে এটা ব্যাখ্যা করেছেন। আমার এই ব্যাখ্যা করলে কোনো সমস্যা নাই, যে যেভাবে ভাবতেই পারে, এই কোনোটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার প্রশ্নটা হলো যে যখন আমরা বঙ্গবন্ধুকে বিচার করব, যখন আমরা শেখ মুজিবকে বিচার করব, শেখ মুজিব কিন্তু বঙ্গবন্ধু এটা কিন্তু হয়েছে স্বাধীনতার আগে, ওনাকে স্বাধীনতার আগেই এই খেতাবটা দেওয়া হয়েছে।
জি,
আমি কোনো খেতাবের পক্ষে না ভাই। একজন লোক তার বাপ মেয়ে একটা নাম রাখছে, ওর সঙ্গে একটা উপাধি যোগ করতে হবে কেন? আমি এটার পক্ষে না। কিন্তু দিয়েছে, বাংলাদেশ ভালোবেসে দিয়েছে, দায় দিয়েছে। 24শে মার্চ পর্যন্ত ওনার ভূমিকা, যেটা সারজিস বললো, এটা হলো বিতর্কের ঊর্ধ্বে, আমি অস্বীকার করি না। 25শে মার্চ, হ্যাঁ আমি মনে করি, আমি যতটুকু পড়েছি এবং তখন আমি তখন ছোট কিন্তু বুঝি, তখন আমি বুঝি। 25শে মার্চ অনেকে বলে যে উনি কি ওয়ালেসি কি না কি করছেন, আমি এগুলি বিশ্বাস করি না। এবং বরঞ্চ আমি তাজউদ্দিন আহমেদের মেয়ের যে ভাষ্যটা, এটাকে আমি মনে করি যে সঠিক না হতে পারে, যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করে যাননি ভাই। উনি কেন যাবেন? উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ম্যান্ডেট পেয়েছিলেন, ওনার স্বাধীনতা ঘোষণা করতে হবে কেন? উনি করেন নাই, এটাই সত্য। যারা এখন বলে যে উনি স্বাধীনতা ঘোষণা করছেন, এটা ঠিক না, আমি মনে করি না। আবার আমারও ভুল হইতে পারে, কিন্তু আমি মনে করি না। কিন্তু এসব সত্য মানলেও তারপরে উনি দেশে মানে উনি অত্যন্ত ব্যর্থ একজন শাসক ছিলেন।
অত্যন্ত ব্যর্থ। কারণ তখন আমি জানি ৭৪-এর দুর্ভিক্ষ, আমি নিজে আমার অভিজ্ঞতা আছে, আমি তখন জ্ঞান আছে আমার, তখন আমি ক্লাস 8-এ পড়ি ৭৪ সালে, কাজে আমি না খেয়ে থাকছি।
জনাব সারজিস আলম, আপনার জন্য আরো দুটি প্রশ্ন ছিল। সেটি হচ্ছে যে একটা প্রশ্ন উত্তর অবশ্য আপনি ইতিমধ্যে দিয়েছেন, যেটি যে বিভাগ ওয়াইজ যে উপদেষ্টা থাকার কথা সেটি নিয়ে প্রশ্ন করেছিলেন যে আমরা আসলে যে বৈষম্যের জন্য এই অভ্যুত্থান, যে বৈষম্যের জন্য আমরা এতটা প্রত্যাশা করেছি কিন্তু বিভাগ ওয়াইজ সেটা আসলে পাওয়া যায়নি, সেটার উত্তর কি আপনি আলাদা করে দিতে চাইবেন? তাহলে ছোট করে একটু নেই।
এটা বলেছি একবার।
জি, তাহলে
আর দেখুন, আমার জায়গা থেকে যে কথাটা আমি তখনও বলেছি এখনো বলছি, যে ধরুন আমার এখন 24 জন উপদেষ্টা আছে, ঠিক আছে, ব্যাপারটি এমন আমি কখনোই বলবো না যে আপনার 8 বিভাগ থেকে 3 জন করে 24 জন দিতে হবে।
জি।
আমি এই ইকুয়ালিটির কথা বলবো না, কিন্তু আমি ইকুইটির কথা বলবো। কারণ এটা অবশ্যই ওই যে নির্দিষ্ট একটি এলাকা, জন্মভূমি বা জন্মস্থান, এটির প্রতি যে আলাদা একটি টানের জায়গা কিংবা বায়াস হওয়ার জায়গা, এই জায়গাটি একদম আবশ্যক, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। তো কোনো একটি জায়গায়, কোনো একটি বিভাগে যদি আমার 4 জন উপদেষ্টা থাকে, আরেকটিতে অন্তত 2 জন নেওয়া উচিত। একটি বিভাগ থেকে আমি উপদেষ্টা হওয়ার মতো 2 জন মানুষ পাবো না, এটি কখনোই সম্ভব নয়। সেই জায়গায় যখন আমার একটি বিভাগ থেকে 13 জন হয় আর 3টি বিভাগ থেকে একজন হয় না, এটি আসলে অবশ্যই বৈষম্যের একটি চিত্র। এবং এই জায়গায় আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে নির্দিষ্ট একটি এরিয়ার প্রতি যে টান বা স্বজন প্রীতি, এটি থেকে আমাদের সম্ভবত যারা এই ডিসিশন মেকিং এ রয়েছে তারা ওই জায়গাটি থেকে বেরিয়ে আসতে পারে না এখন।
আরেকটি প্রশ্ন ছিল, ময়মনসিংহ থেকে একজন ফোন করেছিলেন, তার ভাতিজার কথা বলছিলেন যে এই অভ্যুত্থানে তার যে অবদান, তার ভাতিজার, তিনি গুলি খেয়েছেন কিন্তু এখন পর্যন্ত তাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি, কোনো ধরনের সহযোগিতা করেনি। আপনাদের তো সব থেকে বড় লক্ষ্যই তো এটি হওয়ার কথা ছিল যে তাদের খোঁজ খবর নেওয়া, তালিকা করা, চিকিৎসার ব্যবস্থা করা, সেটি কেন হচ্ছে না?
দেখুন, আমার জায়গা থেকে প্রথমে একটি স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি মনে করি আমাদের এই 24-এর অভ্যুত্থানে যারা যোদ্ধা, যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের পাশে যেভাবে যত দ্রুত আমাদের দাঁড়ানোর কথা ছিল, বিভিন্ন পরিস্থিতি বা সীমাবদ্ধতার কারণে আমরা সেভাবে এখন পর্যন্ত দাঁড়াতে পারিনি। কিন্তু এটি সত্য যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা শহীদ পরিবারের পাশে বাংলাদেশ এরকম একটি কার্যক্রম নিয়েছি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা আমাদের শহীদ পরিবারের দোরগোড়ায় যাব, তাদের কাছে আমাদের সহযোগিতাটি পৌঁছে দেওয়ার জন্য। অপরদিকে আমাদের যারা আহত ভাই বোনেরা রয়েছেন, এখন যে বিষয়টি হয়েছে, আমরা প্রাথমিকভাবে জেলা প্রশাসনের মাধ্যমে, জেলা সিভিল সার্জনের মাধ্যমে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের এই তথ্যগুলো সংগ্রহ করেছিলাম। অনেকের কাছে হয়তো একদম গ্রাম পর্যায়ে এই তথ্যটি পৌঁছায়নি, তারা ওই তথ্যটি সেখানে দেয়নি। এখন আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অফিস রয়েছে, এই অফিসের হটলাইন নাম্বার রয়েছে 16000। তারা যদি তাদের জায়গা থেকে আমাদের একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি পূরণ করে জাস্ট প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো, ডকুমেন্টসগুলো, সেগুলো জমা দেয় আমাদের ফাউন্ডেশন অফিসের মধ্যে, আমরা দ্রুত গতিতে এক সপ্তাহের মধ্যে আমাদের যে সহযোগিতাটি সেটি পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি। আমরা অনুরোধ করব, যদি এটি কেউ অনলাইনে এভাবে না করতে পারেন, অফলাইনে করতে চান, তাহলে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে অফিস রয়েছে শাহবাগে বারডেম হসপিটালের পাশেই, সেখানে এসে তারা এই কাজটি সহজে করতে পারবেন।
সেখানে যেন অন্তত পক্ষে যোগাযোগ করে।
জি
একটা নিয়োগের আসলে প্রক্রিয়াটা কি, কারা নিয়োগ করে বা কিভাবে নিয়োগ হয় সেটা নিয়ে প্রশ্ন করেছেন, এবং সেই সাথে জনগণের সুযোগ আছে কিনা উপদেষ্টাদের সঙ্গে কথা বলার, সেই বিষয়টি নিয়ে। সারজিস আলম, আপনি কি উত্তর দেবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে প্রথমবার যখন হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টারা তাদের জায়গাটিতে যায়, তখন আসলে পুরো বাংলাদেশের ছাত্র জনতা বলি, আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল বলি, সুশীল সমাজ বলি, সকলের মতামতের ভিত্তিতে হয়েছিল। কিন্তু যখন এখন আমার একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার নির্ধারণ করবে তাদের জায়গা থেকে তাদের মতামতের ভিত্তিতে যে পরবর্তীতে কোন জায়গায় আমার উপদেষ্টা প্রয়োজন এবং কোন জায়গায় কাকে বসানো যায়, এবং তারাই এটি নির্ধারণ করেছেন। এবং এই জায়গায় যদি কোনো সীমাবদ্ধতা থাকে, আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, আমরা অবশ্যই এটির কঠোর থেকে কঠোরতর আমাদের জায়গা থেকে সমালোচনা করব এবং কাউকে যদি মনে করি ওই জায়গাটি উপযুক্ত নয় এবং তাকে ওই জায়গা থেকে নামানোর জন্য আমরা প্রয়োজনে রাস্তায় নামতেও আমাদের জায়গা থেকে প্রস্তুত থাকবো।
আপনাদের সিদ্ধান্তের বিষয়গুলো নিয়েও নানা ধরনের মানে জনগণ যারা আছে তাদের মধ্যে প্রশ্ন আছে, যেমন আপনারা যারা ছাত্ররা আসছেন তাদেরও তো আসলে ব্যাকগ্রাউন্ড নানা জায়গা থেকে, সুতরাং নানান মত হতেই পারে। সমন্বয়কদের মধ্যে যারা নানান ধরনের বিষয় নিয়ে আছেন তাদের মধ্যে মত পার্থক্যের বিষয় থেকে জানতে চাওয়া হয় যে আসলে সিদ্ধান্ত কারা নেন, সমন্বয়কদের মধ্যে সিদ্ধান্ত কারা নেন। কেননা আপনাদেরই একটি বিষয় 11 দলের বিরুদ্ধে যে রিট করা, সেটি প্রসঙ্গে আপনাদের একজন সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন যে 11 দলের বিরুদ্ধে রিট ছাত্রদের নয়, হাসনাত সার্জিসের ব্যক্তিগত। আপনারা কি ব্যক্তিগত মতামতটিও ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে সেটি প্রকাশ করছেন কিনা?
হ্যাঁ দেখুন, আপনাকে একটি জিনিস স্পষ্ট বলি। প্রথম কথা হচ্ছে আমাদের যে সামগ্রিক ডিসিশন হয়, ওই ডিসিশনগুলোতে আমাদের প্রচুর ডিসকাশন হয়, যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে আমাদের প্রচুর, আমরা আমাদের জায়গা থেকে আর্গুমেন্ট করি এবং ফাইনালি প্রোস অ্যান্ড কনস সব কিছু চিন্তা করে আমাদের যে জিনিসটি মনে হয় যে লজিক্যাল, আমরা ওই ডিসিশনে যাই। কিন্তু এই যে রিটের বিষয়টি যেটি বলছেন, আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন সময় এই দাবিটি আসলে আমরা, এটা তো সত্য কথা, চরম সত্যি যে বিগত তিনটি নির্বাচন ছিল প্রহসনী নির্বাচন, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার একটি উপলক্ষ। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে হাসনাত একদিন আমাকে বলছিল যে আমাদের এই তিনটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করার যে একটি রিট, এই রিটটি আমি আমার জায়গা থেকে করতে চাই, তুমি এটাতে আগ্রহী কিনা? আমি বললাম অবশ্যই এটাতে আগ্রহী না থাকার তো কোনো কারণ নেই, যে কোনো যৌক্তিক বিষয় যখন আমরা জীবন দিতে প্রস্তুত, তো এই যৌক্তিক বিষয়ে আমরা একটা রিটের অংশ হতে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দেখেছি প্রথমবার যেহেতু এই অভিজ্ঞতার ভিতর দিয়ে যাচ্ছি, ওই রিটের বিভিন্ন জায়গায় আমরা আরো সমৃদ্ধ করতে পারতাম। তখন আমরা এই বিষয়টি নিয়ে পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন এই বিষয়টি নিয়ে কথা বলি, তখন আমাদের মনে হয়েছে আপাতত সাময়িক সময়ের জন্য এটি উইথড্র করে আরো কিভাবে পূর্ণাঙ্গভাবে এবং শক্তভাবে এই রিটটি করা যায়, আমরা সেই রিটটি করার সামনে সেই প্রসেসটিতে যাব।
একেবারে এই অংশের খুব বেশি সময় আমরা পাচ্ছি না। জি, ধন্যবাদ জনাব Masood Kamal. এই যে সরকার তাদের কলেবর বাড়াচ্ছে, ছাত্র আন্দোলনে যারা আছেন বৈষম্য বিরোধী তারা তাদের আক্ষেপের জায়গা নিয়ে কথা বলছে, জনগণের জায়গাটা আসলে কোথায়? আমরা যে জন্য অভ্যুত্থানের পরবর্তীতে আমরা মনে করলাম যে জনগণ সবাই স্বাধীনতা ফিরে পেয়েছে, তাদের সকল সমস্যা দূর হয়ে যাবে, জনগণের সমস্যা কি দূর হয়েছে?
জনগণের জায়গা হলো দর্শকের জায়গায়, বুঝছেন? এই যে সিনেমা হলে সিনেমা দেখেন না, ভিলেন এসে নায়ককে ঘুষি মারলো, তখন আপনার মনে হয় যে আহা আমি ঘুষি মারতে পারতাম। আপনি জীবনে মারতে পারবেন না, আপনি দেখবেন খালি আহা উহু করবেন অথবা হাততালি দিবেন, আর কিচ্ছু করতে পারবেন না। এই দেশে জনগণের জায়গা সেই জায়গায়।
এই হলো রিয়েলিটি। কে কেন কি হচ্ছে কোনো জবাবদিহিতা কারো আছে? আমরা তো একটা জবাবদিহিমূলক শাসন চাই, জবাবদিহিমূলক প্রশাসন চাই। কোনো আছে? কোনো কিছু নাই। কিন্তু আমি বহুদিন বলেছি একটা কথা, আবারও বলি, সারজিস এখন উপস্থিত আছে, ওর সামনেই বলি জিনিসটা। Sheikh Hasina গণভবনে নাই, তাদের এখান থেকে আপনার ভাগাই দিচ্ছেন, এটা বাস্তবতা। কিন্তু সচিবালয়ে Sheikh Hasina আছে। Sheikh Hasina যারা সেক্রেটারি ছিল, দেশটা আসলে কারা চালায় বলুন তো? পলিটিশিয়ানরা না, প্রশাসন দেশ চালায়। প্রশাসনের সবগুলির, Sheikh Hasina প্রশাসনের কোনো একজন লোককে একবার বাদ দেওয়া হয় নাই, আস্তে আস্তে দু একজনকে, তাও বেশি না, দু একজনকে বাদ দেওয়া হয়েছে। তখন 64টা জেলায় Sheikh Hasina যারা ডিসি ছিল, এদের কয়জন আছে? নাই, নাই বলেন, সবাই আছে। ওই ডিসি নাই, অন্য পদে আছে। 15 বছরে প্রশাসনের কত পার্সেন্ট লোক Sheikh Hasina ছিল বলেন তো আপনি? কত পার্সেন্ট লোক ছিল? 85% লোক Sheikh Hasina ছিল, 85% লোক। 85% লোককে আপনি ফালাই দিবেন? পারবেন না, পারবেন, এটা বাস্তবতা। তো করণীয় কি ছিল? করণীয় ছিল যে উপরের দিক থেকে আপনি একদিনে আপনি 10টা সচিবকে বাদ দিতেন, একদিনে আপনি আস্তে আস্তে বাদ দিচ্ছেন, কোনো অ্যাকশন হচ্ছে না। আস্তে আস্তে বাদ দিলে অ্যাকশন হবে না, একবারে বাদ দিতে হয়। তাতে হতো কি, বাকি সবার মধ্যে একটা মেসেজ চলে যেত যে আমার বড় কর্তাই নাই, আমি কে, কাজে আমাকে এদের কথা মানতে হবে। এখন এরা কিন্তু বসে বসে একটা করে ইস্যু করে। আমি বলি এগুলো কিন্তু বিরাট ষড়যন্ত্র ভাই, আমি আপনাকে বুঝাই বলি জিনিসটা, আমাকে 2টা মিনিট সময় দেন খালি।
আপনি 30 সেকেন্ডসের মতো সময় পাবো, মানে চেয়ে নিচ্ছি, আমি একটু চেয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, 30 সেকেন্ডে বলি।
জি।
এটা একটা বড় ষড়যন্ত্র। এই আমলাগুলি এদের সামনে নিয়ে ফাইল নিয়ে যায়, বলে এটা করেন, এটা করেন, এটা করেন। এই যে এখন ওদের সঙ্গে মনে করেন স্টুডেন্টদের একটা ঝামেলা হচ্ছে, স্টুডেন্টদের মত, আমি তো মনে করি এটা ক্রিয়েটেড বাই this bureaucrats, এরা ক্রিয়েট করছে, ওরা বুঝেও নাই, এই যে আমাদের বুড়া উপদেষ্টারা বুঝেও নাই কি হইতেছে, ক্রিয়েটকে ছেড়ে দিছে। এখন তোমরা তোমরা মারামারি করো, আমরা বসে এই দেখি তামসা দেখি, এটা হয় না। একটা গণ অভ্যুত্থানের সরকার একটা স্বৈরাচারী সরকারের আমলা দিয়ে।